একটি অপশক্তি নির্বাচন ও আওয়ামী লীগের বিচারকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। তবে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার করতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা আরেফিন। এ সময় জাতীয় নাগরিক কমিটির অন্যান্য নেতারা বলেন, রাজনীতিতে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনার আর রাজনীতি করার অধিকার নেই বলেও মন্তব্য করেছেন তারা।
শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গণহত্যাকারী শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার দাবিতে নারী সমাবেশ। জাতীয় নাগরিক কমিটি আয়োজিত এই সমাবেশে অংশ নেন জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণকারী ও শহীদ পরিবারের নারী সদস্যরা।
দেশ স্বাধীন হয়েছে আমরা বলছি সাত মাস হয়ে গেলেও তার কোনো ফলাফল আমরা পাচ্ছি না।
জুলাই আগস্টের আন্দোলনে অংশ নেয়া আন্দোলনকারী ও সমন্বয়করাও সমাবেশে বক্তব্য রাখেন। বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পাড়া মহল্লায় ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে।
সবার আগে হতে হবে বিচার, তারপর সংস্কার, তারপর কথা হতে পারে নির্বাচন এবং অন্যান্য গণতান্ত্রিক চর্চার ব্যাপারে।
শুধু ফ্যাসিস্ট হাসিনা না, এই হাসিনার সাথে জড়িত যারা ছিলেন, এই পুরো সিস্টেম, এই পুরো সিস্টেমের বিরুদ্ধে আমরা হলো গিয়ে, এই সবার বিরুদ্ধে আমরা তাদের বিচার দাবি করছি।
আপনারা যে যার জায়গা থেকে বিচারের দাবিতে আওয়াজ তুলুন। আপনারা যদি আওয়াজ তুলেন ঘর থেকে, সেই আওয়াজ পৌঁছে যাবে বিচারের কাঠগড়া পর্যন্ত।
নাগরিক কমিটির শীর্ষ নেতারা বলেন, নির্বাচন ও ফ্যাসিস্টদের বিচারকে মুখোমুখি দাঁড় করানোর কোনো সুযোগ নেই। আন্তর্জাতিকভাবে ভারতের উপর চাপ তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবি জানান তারা।
এখানে বিএনপি সহ যত রাজনৈতিক দল আছে তারা যেভাবে খেলার টেবিল ঘুরিয়ে দিতে চাচ্ছে নির্বাচনের দিকে, আমরা দেখেছি কিছু অপশক্তি বিচার এবং সংস্কারের মুখোমুখি দাঁড়া করাতে চায় নির্বাচনকে।
জাতিসংঘের রিপোর্টে ইতিমধ্যে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। যে বর্বরতম মানবতা বিরোধী অপরাধ জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত হয়েছে, তার সঙ্গে সরাসরি সম্পৃক্ত শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ।
সমাবেশে বক্তারা বলেন, জুলাই আগস্ট আন্দোলনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নারীরা। তাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন যে রাজনৈতিক দল আসবে তারা নারীর ক্ষমতায়নে কাজ করবে।
খুনি হাসিনা কিভাবে বাংলাদেশের মানুষের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে।
Shamim Reza, Jamuna news, Dhaka.